হ্যালো ফ্যামিলি, তো দেখো একদিকে আকাশে মেঘ, আবার রোদ্দুর। তো এরকম একটা দিনের সকালে তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও মোটামুটি ভালো আছি। তো আজ হচ্ছে বুধবার, তোমরা ব্লগটা অনেকটা দেরিতে পাচ্ছ, তার কারণ যদিও আছে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, অবশ্যই কারণগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঘড়ির কাঁটা এখন সকাল 8:30 ওরকম হবে। তো বিছানাটা গুছিয়ে নিই। তো চলো দেখতে থাকো সারাটা দিন, সঙ্গে থাকো, স্কিপ করো না। আশা করি তোমাদের আজকের ব্লগটাও ভালো লাগবে। জানো তো বন্ধুরা, ছোটোবেলা থেকেই আমি খুবই সাধারণভাবে বড় হয়েছি, সেই কারণে বড় কোনো উচ্চাকাঙ্ক্ষা আমার নেই। সেই কারণে আমি যে কোনো পরিবেশে খুব সহজেই মানিয়ে নিতে পারি। আর আরও একটা কথা হলো কি বলতো, আর আমি সাধারণভাবে জীবনযাপন করতে বেশ ভালোবাসি। আমার ওসব মানে দেখানো, দেখিয়ে টেখিয়ে ইয়ে করা কিন্তু আমার ভালো লাগে না, কারণ ওসব আমি পারিও না। আমি যেরকম আমি তোমাদের সঙ্গে কিন্তু সেরকমভাবেই ভিডিও করার চেষ্টা করি, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আরও একটা কথা বলি, সেটা হলো ছোটোবেলায় না প্রচুর কষ্ট করেছি। খাওয়ার কষ্ট কোনো দিন পাইনি সেটা বলবো না, খাওয়ার কষ্ট কোনো দিনই পাইনি, কিন্তু খাওয়ার কষ্ট ছাড়াও কিন্তু জীবনে অনেক কিছু, অনেক কিছু পাইনি। তবুও সেই না পাওয়ার মধ্যে আমার কোনো আক্ষেপ এখন আর নেই, কারণ সেই দিনগুলো তো পেরিয়ে এসেছি, সেই সময়টাও পেরিয়ে এসেছি। সেই কারণে এখন আর সেরকম খুব একটা কষ্ট হয় না। তবে মাঝে মধ্যে মনে পড়ে যায় তো, তাই খুব খারাপ লাগে। তো যাই হোক, চলো বিছানাটা তুলে নিলাম, তুলে তারপরে দেখো এদিকে শেডটা মুছে নিচ্ছি। আর আমার গাছে, দাঁড়াও তোমাদের দেখাই, এই দেখো আমার এই মানি প্ল্যান্ট না কি বলে এটা, যাই হোক, এই গাছটায় নতুন আবার পাতা বেরিয়েছে। দেখো একদম ছোট্ট পাতা বেরিয়েছে। কবে সেই লাগিয়েছি, প্রায় তো 1-1.5 মাস হয়ে গেছে, এতদিন পর নতুন করে পাতা বেরোলো। এই গাছটাতেও তাই, কিন্তু এই পুরনো যে পাতাগুলো ছিল, এই পুরনো পাতাগুলো কেমন হলুদ হলুদ হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে এই পুরনো পাতাগুলোকে বার করে দিই, মানে বাদ দিয়ে দিই আর কি। আর ছোট্ট দেখবে কড়ি কড়ি মানে কচি কচি পাতা বেরিয়েছে। এই ভিডিওটা হচ্ছে বুধবারের, তোমরা দেখছো। তো বুধবার গেছে, বৃহস্পতিবারে পোস্ট হওয়ার কথা ছিল। তো বৃহস্পতিবারে শরীরটা একদমই ভালো যাচ্ছিল না, তার মধ্যে ধরো বৃহস্পতিবারে পুজো টুজো দিতে গিয়ে না অনেকটাই দেরি হয়ে গেছে, আর ভালোও লাগছিল না শরীরটা। তো সেই কারণে বৃহস্পতিবার কোনো ব্লগ করিনি, প্লাস কোনো ভিডিও শেয়ার করিনি। শুক্রবার ছিল দুষ্টুর বাবা বাড়িতে, সেই কারণে শুক্রবার কোনো ভিডিওও করিনি। ভিডিও এডিট করাও ছিল না দেখে ভিডিওটা পোস্ট হয়নি। শনিবার দিনও সেই একই রকম প্রবলেম। আর রবিবার দিনের কথা তো সেটা তোমরা পরের ব্লগেই দেখতে পাবে রবিবারের কথা। তো এই করে করে কিন্তু 3-4 দিন পেরিয়ে গেল। তো ভাবলাম যে না, আর ভিডিও না দিলে কি বলো তো, মানে রিচটাও কিন্তু ডাউন হয়ে গেছে অনেকটা। যদিও দুদিন লাইভ করেছি, কিন্তু লাইভ আর ভিডিও তো এক নয়, দুটো দুরকম। আর আমার প্রত্যেকটা ভিডিওতে তো আমার শুধু নয়, প্রত্যেকের ক্ষেত্রেই আর কি একই রকম যে ওয়াচ টাইম উঠবে সেটাও নয়। তো সেই কারণে যেহেতু 3-4 দিন কোনো ভিডিও দিইনি, তো ভাবলাম যে দুদিন একটু লাইভ করি। তো 1 ঘন্টা মতন লাইভ করেছিলাম, সেখানে আর কতটুকুই বা ওয়াচ টাইম হয়। একটা ভিডিওতেও যদি মিনিমাম 10 ঘন্টা ওয়াচ টাইম হয় কি 8 ঘন্টা ওয়াচ টাইম হয়, এরও বেশিও হয়। তো একটা লাইভে কিন্তু অতটা হয় না, কারণ 1 ঘন্টায় আর কতটাই ওয়াচ টাইম বাড়ে, তাই না? তো এই করে করে 4-5 দিন কাটিয়ে দিলাম। তো ভাবলাম যে ফাইনালি আজকে ভিডিওটা অবশ্যই পোস্ট করব। তো দেখো সকালের কাজকর্ম করছি, ওদিকে ঘরটাও মুছে নিলাম, ঘরটা মুছে ঢুকে এলাম সোজা রান্নাঘরে। আর আমাদের হাউস ওয়াইফদেরই তো ওই একই কাজ, ঘুরিয়ে ফিরিয়ে আর কতই বা তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই না? তোমরা বুঝতেই পারো সেটা। তো রান্নাঘরে এলাম, গ্যাসটা মুছে নিলাম, কিছু বাসন রয়েছে সেই বাসনগুলো মেজে নেব। আর এদিকে আজকে ট্যাপেও একটু জল আছে, অসুবিধা খুব একটা হবে না সকালে। তো দুপুরে জানি না জল থাকবে কি থাকবে না। আর এদিকে দেখো আমার এই মানি প্ল্যান্টের জায়গাটায় মানে সিমেন্টের গুঁড়ো পড়ে একদম প্রত্যেক দিনই নোংরা হয়ে থাকে, সেই কারণে এই দেখো জানালাটাও পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে মশলার তাকটাও ভাবলাম একটু পরিষ্কার করে নিই। আর মাসের তো প্রায় শেষ এখন, মাসকবরের সদাইও তুলতে হবে। তো এখন কি বলতো, যেটুকু আছে সেটুকু দিয়ে আর কি 2-3 দিন চালাতে হবে, কারণ মাসের 1-2 তারিখেই তো আর মায়নাটা পায় না, অন্তত 5-6 তারিখ হয়ে যায় মায়না পেতে পেতে। তো এই কয়দিন এইভাবেই চালাতে হবে। আর মাসকবারের সদাইয়ের মধ্যে ঘরে প্রায় বাড়ন্ত এই ধরো চিনি, মুসুরি ডাল, গোটা জিরে, আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো একদমই বাড়ন্ত। তো সেটা পরে আর কি যেটুকু লাগবে রান্নার জন্য 3-4 দিনের জন্য ভাবছি দোকান থেকে গিয়ে একটু নিয়ে আসবো। আর এদিকে দেখো রান্নাঘরের কাজ সেরে চলে এলাম জামা কাপড় কাচতে, কিন্তু আকাশটা দেখছি আবার মেঘলা করছে। তো ভারী কিছু কাচবো না, বিছানা চাদরটা ভেবেছিলাম আজকে কাচবো। তো যে আকাশের যা অবস্থা, না থাক বিছানা চাদরটা আজকে আর কাচবো না। আর এত ভারী একটা চাদর কাচলে এটা শুকাবেও না, পুরো মানে চাদরটা ভেজালে পড়ে যে কি ওজন হয় তোমাদের কি বলি। আর এই চাদরটা আমার একদম পাততেও ইচ্ছা করে না, শুধু এই ধোয়ার কষ্টের জন্য। তো যাই হোক বিছানার চাদরটা রেখে নিলাম, আর দুটো শাড়ি ছিল ওটাও রেখে নিলাম। ওগুলো ভাবছি আগামীকাল যদি ভালো রোদ দেয় তাহলে কেচে দেবো। আর এই টুকিটাকি কিছু যেগুলো আছে সেগুলোই এখন কেচে নেব।
তো এদিকে বৃষ্টি যদি নেমে যায় তাহলে তো মেলতেও অসুবিধা হয়, তাই না? গাদাখানেক কেচেই বা কী করবো বলো। তো কিছুটা রেখে নিলাম, কিছুটা কাছাকাছি করে নিচ্ছি। তো ভাবলাম কাছাকাছি সেরে একবারে আর কি স্নানটাই করে নেব। তো চলো এই পর্যন্ত যদি আমার ভিডিওটা তোমরা কেউ দেখছো, লাইক করোনি, তো প্লিজ একটা লাইক করে দিও। আর যদি আমার চ্যানেলটা subscribe করা থাকে তাহলে subscribe তো করেছই, আর যদি subscribe করা না থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে subscribe করে নিও। তো চলো স্নান করে নিই, জামা কাপড় কেচে ওই যে কলের মাথায় রেখে দিয়েছি। তো চলো আগে স্নানটা করে নিই। আজকে ভাবছি একটু মাথায় শ্যাম্পু দেবো, কারণ বুধবার তো শ্যাম্পু দিতে অসুবিধা নেই, কারণ কাল বৃহস্পতিবার শ্যাম্পু দেবো না, তো সেই কারণেই আজকে একটু শ্যাম্পুটা করে নিই। আর তোমরা অনেকেই আমাকে যারা অনেক ভালোবাসো তারা তো কমেন্ট করে বলো যে দিদিভাই বৃহস্পতিবার করে কিন্তু মাথায় শ্যাম্পু করবে না, তো সেই কারণেই বৃহস্পতিবার কিন্তু আমি করি না, ওই একদিনই হয়তো করেছিলাম আর সেটাই তোমরা হয়তো আমাকে বলেছো। তো যাই হোক, আগামীকাল যেহেতু বৃহস্পতিবার, তো সেই কারণেই আজকেই আর কি মাথায় শ্যাম্পুটা করে নিচ্ছি। তো চলো স্নান করে এলাম, আর কাছাকাছিগুলো এখন মেলে নিই। দেখো জামা কাপড় সব মেলে দিয়েছি, আর এখন রোদ উঠেছে, কি সুন্দর দেখো, একদম পরিষ্কার আকাশ, এক ফোঁটা কোথাও মেঘ নেই এখন। আর মেঘ নেই বলে আকাশটাকে এখন এত সুন্দর লাগছে না, ভুল বললাম, এখানটা একটু মেঘ আছে, এই দিকটাতে মেঘ করেছে, আবার এই দিকটাতে একটু পরিষ্কার আছে। আর আজকে দেখো এই যে এই গোলাপটা ফুটেছে, এই যে একটা ছোট্ট, এটা কালকে বড় হবে, এটা এরকম পাতার মধ্যে থেকে বেরোচ্ছে, কিন্তু কালকে ঠিক বড় হবে। তো দেখো এখানে একটা পাতার মধ্যে ছোট্ট কুড়ি বেরিয়েছে, এটাও কিন্তু ফুটবে এই ফুলটাও। চলো এবার রান্নাঘরে যাই, সিঁদুরটা পরে নেব, পরে সোজা রান্নাঘরে ঢুকবো। আয় মুখে নিয়ে যা, তাড়াতাড়ি আয়, তাহলে আমি খেয়ে নিলাম সব।
হ্যাঁ, আমি এটা দিয়ে পছন্দ করি না, তাই মাংস দিয়ে পছন্দ।
তুই এটা দিয়ে পছন্দ করিস না? তো কালকে কিছুটা ভাত ছিল, লোটে মাছ ছিল, সেটা দিয়ে আর কি খেয়ে নিচ্ছি এখন। দেখবে তোমরা দুষ্ট কি সুন্দর মুখে নিয়ে চলে যাবে,
খাবো না,
ও হাঁ করে মুখে নিয়ে চলে যাবে, আমি দেখতেই পাবো না।
খাবোই না।
ঠিক আছে যা, তোর খেতে হবে না। তো চলো আগে খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপরে রান্না বসাবো দুপুরের।
তো গতকালের কিছুটা ভাত ছিল, তো সেই ভাতটাই আর কি আমি আর বড় মেয়ে একটু গরম করে খেয়ে নিলাম। লোটে মাছ ছিল, আর বিশেষ করে লোটে মাছ বা অন্যান্য এমন কিছু রেসিপি আছে যেগুলো না বাসি জিনিসটা খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, তারপরে একটু দোকানে গেলাম। দোকান থেকে দেখো এদিকে নিয়ে আসলাম হচ্ছে ডাল, মানে মুসুরির ডাল, আর নিয়ে আসলাম গোটা জিরে। আর যেহেতু মিক্সচারে মশলা করি না, সেই কারণে গুঁড়ো মশলাটা খুব একটা খাওয়া হয় না, বিশেষ করে জিরেটা। তো জিরেটা আর কি গোটাই আর কি পেঁয়াজ রসুন যদি মানে পেস্ট করি তার মধ্যে আর কি গোটা জিরেটা দিয়ে দিই। আর সেই কারণেই গত মাসেরও জিরে গুঁড়োর প্যাকেট ধরা রয়েছে, এই মাসেরও জিরে গুঁড়োর প্যাকেট ধরা রয়েছে। তো সেগুলো কি করব তাই ভাবছি, কারণ 2-3 মাস ঘরে থাকলে পরে যদি আবার ডেট ওভার হয়ে যায় তাহলে তো আরেক জ্বালা। আর বড় বড় জিরে গুঁড়োর প্যাকেট না, ওগুলোর তো দামও বেশি, আবার নষ্ট হয়ে গেলে বকা খেতে হবে। তো যাই হোক, এদিকে দেখো মুসুরি ডাল প্রেশার কুকারে বসিয়ে নেব, আর ডালের সঙ্গে করব হচ্ছে আজকে চিচিঙ্গা ভাজা, আর করব হচ্ছে ডিমের ঝোল। মানে 3টে ডিম ছিল ঘরে, তো ভাবলাম যে আর দোকানে আর যেতে ইচ্ছা করছিল না, মনেও ছিল না। তো দেখো 3টে ডিমের অমলেট করে নিয়েছি, আজকে এই অমলেট দিয়ে আর কি পাতলা করে ঝোল করব। তো দেখো একদম হালকা মশলা দিয়েছি, খুব মশলা দিইনি, একটু ঝোলা ঝোলাই রেখেছি। তার কারণ হচ্ছে অমলেট তো অনেকটাই ঝোল টেনে নেয় ঠান্ডা হয়ে গেলে। তো দেখো তরকারিটাও হয়ে গেছে, আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, কেবলই ভাতটা বসালাম। তো ভাতটা হতেও একটু সময় লাগবে। আর বাইরে নেমেছে বৃষ্টি, একটু আগেই দেখলাম আকাশটা বেশ পরিষ্কার, বেশ রোদ ঝলমলে, একটু মেঘও ছিল, কিন্তু হঠাৎ করে আবার জোর বৃষ্টি নেমে গেছে। দাঁড়াও তোমাদের দেখাই, এই দেখো আকাশের অবস্থা, এখন আবার বৃষ্টি নেমে গেছে। এখন কটা বাজে? 1টা বাজে হয়তো ওরকম, এত বৃষ্টি নেমে গেছে। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা আর বড় করছি না, কেমন লাগলো জানিও, কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক করো।
তো চলো আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে।